দেখুন সুপ্রিয় দর্শক দিয়ে হাতি একটা হাতি দিয়ে গাড়ি আটটি আটটি মানুষের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে দেখুন ভিডিওটি সম্পূর্ণভাবে শেয়ার করবেন ভাইরাল করবেন দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি গাইজ এই যে দেখুন সামনে একটা হাতি আছে আমি হাতিটির কাছে যাচ্ছি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ধরাও নাকি ভয় হাতি তো না अगला जाव कि होगला जाव कि सब से इते पाल होइबो बेटा रे किन गला होगला जाव ना होगला जाइ दो तो आति होगला जाड वे हमर डर होत साला के जाओ तवा के तारो এইটি দিয়ে দেখুন চাঁদা তুলা হচ্ছে কিভাবে গাড়ি আঁকটি আঁকটিয়ে এই এই হাতিটি দিয়ে গাড়িতে আঁকটি আটটি কিভাবে চাঁদা তুলা হচ্ছে সুপ্রিয় দর্শক দেখুন ভিডিওটি শেয়ার করবেন পশু সব দেখবেন এইভাবে পশুকে কষ্ট দিয়ে রাস্তা মাঝে হাটে গোলমার মাঝে দেখুন সুপ্রিয় দর্শক এই ভিডিওটি ভাইরাল করবেন ভাই আমি শেয়ার দিবেন